নমস্কার বন্ধুরা, Priya Job Updates YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে নিয়েছো যে আজকে কোন টপিকে কথা হতে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আজকে তোমাদের সম্পূর্ণ একটি আলাদা টপিক, যেটা হচ্ছে তোমাদের সিভিক ভলেন্টিয়ার পদে তোমরা যারা চাকরি করছো বা তোমরা যারা নতুন সিভিক ভলেন্টিয়ার পদে চাকরি করতে ইচ্ছুক, সেই সমস্ত প্রার্থীদের জন্য আজকের এই ভিডিওটি খুবই ইনফরমেটিভ এবং হেল্পফুল হতে যাচ্ছে। কেননা প্রত্যেকটা চাকরি প্রার্থীদের কাছে কিন্তু এই ভিডিওটি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেখানে সিভিক পুলিশ নিয়ে একটা বড় আপডেট ডিজি সাহেবের পক্ষ থেকে কিন্তু চলে এলো, যেটা কিন্তু তোমাদের ওয়েবসাইটে কিন্তু খুব শীঘ্রই প্রতিস্থাপিত হতে যাচ্ছে একটি নোটিশ, যেটা হচ্ছে তোমাদের সিভিক ভলেন্টিয়ারদের বদলি হওয়ার নোটিশ। তো বিস্তারিত নোটিফিকেশনটা আমরা দেখে নেব। তো তার পূর্বে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার এই চ্যানেলে প্রথমবার ভিজিট করেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশন অপশনটি অন করে রাখবে প্রতিনিয়ত চাকরি সংক্রান্ত আপডেটগুলি সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। এবং যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারে যুক্ত রয়েছে তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, রাজ্যে আমরা দেখেছি দীর্ঘ কয়েক বছর আগে যে সিভিক ভলেন্টিয়ার নিয়োগ করা হয়েছিল, সেই সিভিক ভলেন্টিয়ার পদে অনেক প্রার্থীরাই কিন্তু চাকরি করছে। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে যারা এই পোস্টে চাকরি করছে তারা হয়তো বিয়ের পূর্বেই চাকরিটা পেয়েছিল, বিশেষ করে মহিলা প্রার্থীরা যারা রয়েছে, তো তাদের হয়তো চাকরি পাওয়ার পর বিয়ে হয়েছে, কিন্তু তারা কিন্তু নিজের গ্রাম বলো বা নিজের যে লোকাল থানা তার পরিবর্তে হয়তো দূর দূরান্তে তাদের ডিউটি পড়েছে, যার জন্য তাদের কিন্তু অনেক কষ্ট করে তাদের ডিউটিটা করতে হয়। তাদের জন্য ইতিমধ্যে ঘোষণা করে দিয়েছিলেন আমাদের মুখ্যমন্ত্রী তথা মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া যে যারা দূর দূরান্তে ডিউটি করছে তাদের জন্য খুব শীঘ্রই কিন্তু একটা আপডেট আসবে যে তারা বাড়ির কাছাকাছিতে ডিউটিটা করতে পারবে। ঠিক তেমনই কিন্তু এই নোটিশটা প্রকাশ করেছিল, বা অর্থ দপ্তর বলো বা অন্য যে সমস্ত ডিপার্টমেন্ট বলো তাদের কাছে কিন্তু এই নোটিফিকেশনটা প্রকাশ করেছিল। ইতিমধ্যে ডিজি সাহেবের পক্ষ থেকে কিন্তু আরেকটা নোটিশ চলে আসলো যে যারা সিভিক ভলেন্টিয়ার পদে চাকরি করছে তারা কিন্তু প্রত্যেকটি থানায়, রাজ্যের প্রত্যেকটি জেলার প্রত্যেকটি থানার সিভিক ভলেন্টিয়ারদের বদলি দেওয়ার একটা ব্যবস্থা হয়ে যাচ্ছে। তারা নিজের বাড়ির কাছে বদলি নিয়ে চাকরি করতে পারবে। এটা একটা ভালো নিউজ। তো এই আপডেটটাই তোমাদের দেওয়ার ছিল। তো তোমাদের যদি ভিডিওটি হেল্পফুল হয় তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবে, লাইক দিয়ে বন্ধুদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করবে, একেবারে সিভিক ভলেন্টিয়ার প্রার্থীদের জন্য, বিশেষ করে মহিলা প্রার্থীদের জন্য এটা একটা গুড নিউজ। তো ভিডিওটিতে অবশ্যই লাইক দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করে দেবে বন্ধুরা, এবং প্রতিনিয়ত।